খায়া দেখ রে সেমড়ি, জীবন ভরে এর সাথে ভুলতে পারবি না। হাতের কাছে যদি মাত্র একটা ডিম আর এক প্যাকেট গুঁড়ো দুধ থাকে, তাহলে হয়ে যাবে সন্ধে বা বিকেলের একটা দারুণ সুন্দর নাস্তা বা tiffin recipe. আর এই রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিও একদম স্কিপ না করে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আরও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। মাত্র একটা ডিম আর একটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে যে কত দুর্দান্ত একটা মজার রেসিপি তৈরি করা যায়, সেটা এই ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আমি প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি আর একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমের কুসুমটা কি সুন্দর লাল দেখুন। আর একটা 5 টাকার আমুলিয়ার প্যাকেট নিয়েছি, আপনারা যে কোনো গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিতে পারেন। পুরো দুধটাই এখানে ঢেলে নিয়েছি। আর মিষ্টির জন্য দিয়ে দিলাম বড় টেবিল চামচের 3 চামচ চিনি। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে গুঁড়ো দুধের কোনো লামস বা দলা দলা না থাকে। আর মিষ্টিটা কিন্তু আপনারা কতটা খাবেন সেই পরিমাণে দেবেন। তবে আমি যে মিষ্টিটা দিয়েছি তাতে কিন্তু খুব একটা মিষ্টি গুঁড়ো হবে না, আর একেবারে মিষ্টি পানসেও লাগবে না। আমি আমার আন্দাজ মতো দিয়েছি, আপনারা কিন্তু আপনাদের আন্দাজ মতো মিষ্টিটা দিয়ে নেবেন। এটাকে একটু সময় ধরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো দুধের মধ্যে কোনো লামস না থাকে। আর গ্যাস কিন্তু আমি জ্বালাইনি, পরে জ্বালাবো, আপনারা দেখতে থাকুন। এটা একটু সময় ধরে যেন কোনো দলা না থাকে সেইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে কিন্তু মেশানো হয়ে গেছে, একটুও লামস নেই। এবার দিয়ে দিচ্ছি আমি একটা বাটির মাপ করে হাফ বাটি সুজি। ভীষণ সুন্দর মজার একটা tiffin recipe তৈরি হবে। সকাল বিকেল বা সন্ধেবেলায় যখন এটা সেটা খেতে মন চাইবে তখনই কিন্তু আপনারা এই রকম একটা রেসিপি বানিয়ে নিতে পারেন। খুব কম খরচে আর খুব তাড়াতাড়ি বানানো যায়, আর বাচ্চা থেকে বড় সকলের কিন্তু ভীষণ পছন্দ হবে। এবার ডিম, চিনি আর গুঁড়ো দুধের সাথে সুজিটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখনও পর্যন্ত কিন্তু আমি গ্যাস জ্বালাইনি। এখানে দেখুন আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার ওই বাটির মাপ করে আমি হাফ বাটিরও কম একটু জল দিয়ে দিলাম, মানে যতটা আমি সুজি নিয়েছি তারও হাফ জল দিলাম, এইতে বেশি জল দেওয়া যাবে না। এবার গ্যাসটাকে আমি জ্বালিয়ে দিয়েছি আর রেখেছি একেবারে লোতে। খুব ভালো করে এবার জলের সাথে সুজিটা মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, এতে করে ডিমের কাঁচা গন্ধটাও চলে যাবে আর সুজিটাও সেদ্ধ হয়ে যাবে এবং এই সব কিছু একটা ডোয়ের মতন কিন্তু হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত এটাকে খুব সুন্দর করে একটু সময় ধরে নাড়াচাড়া করে নিতে হবে। ভিডিও ভালো লাগলে আত্মীয় পরিজনের সঙ্গে একটু শেয়ার করে দেবেন, তারাও এরকম সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে খেতে পারবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল। কিছুক্ষণ নাড়াচাড়া করতে মোটামুটি 2 মিনিট মতো আমি নাড়াচাড়া করেছি। কিছুক্ষণ নাড়াচাড়া করতেই কিন্তু এটা একটা ডোয়ের মতন হয়ে গেছে, জলটা অনেকটা শুকনো হয়ে গেছে। আর একটুক্ষণ আমি নাড়াচাড়া করে এটাকে তুলে নিচ্ছি। দেখুন, দেখলে বুঝতে পারবেন, এই যে একদম কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নামিয়ে নেব। চলুন, নামিয়ে নিয়েছি একটা আমি থালার মধ্যে। এবার এটাকে একটু ঠান্ডা করতে হবে, কারণ প্রচণ্ড গরম, খুব বেশি ঠান্ডা না, হালকা একটু ঠান্ডা করতে দেব, যাতে হাতের মধ্যে গরম তাপটা না লেগে যায়। অল্প একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এই ডোটাকে একটু মেখে নেব। তবে এটা কিন্তু গরম গরম অবস্থাতেই করতে হবে, খুব বেশি ঠান্ডা করে নিলে কিন্তু হবে না। এই সময় দিয়ে দিচ্ছি আমি অল্প কিছুটা মৌরি গুঁড়ো। এটা কাঁচা মৌরি হামানদিস্তাতে গুঁড়ো করে নিয়েছি, ভাজা মৌরি না। এতে করে বেশ সুন্দর একটা গন্ধ আসবে আর খেতেও ভীষণ সুন্দর লাগবে। ভালো করে এটার সাথে মিশিয়ে নিলাম। আপনারা এই জায়গায় কিন্তু হাতে একটু তেল মাখিয়েও নিতে পারেন। এবার আমি যে বাটিতে সুজি নিয়েছিলাম, হাফ বাটি সুজি নিয়েছিলাম, হাফেরও হাফ মানে 4 ভাগের 1 ভাগ ময়দা দিয়ে দিলাম। এখানে বেশি ময়দা দেওয়া যাবে না। এবার খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। তবে আপনারা দেখবেন আপনাদের যদি আর একটু ময়দার প্রয়োজন হয় তবে সেটা আপনারা দিতে পারেন, তবে খুব বেশি দেবেন না। এবার খুব ভালো করে এটাকে একটু মেখে একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে না, ভীষণ সুন্দর হয়েছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিট মতো। 10 মিনিট পর ফিরে এসেছি। এবার ঢাকনাটা আমি খুলে নেব। এবার এটাকে আর একটু মাখামাখি করে নেব, নিয়ে এর থেকে আমি দুটো ডো কেটে নেব। সমান দুটো ভাগে কিন্তু এটাকে ভাগ করে নিচ্ছি। একটু বড় বড় ডো রাখতে হবে, তাহলেই ভালো হবে। দুটো ডো আমার একদম তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন দুটো ডো একদম তৈরি হয়ে গেছে। দুটো ডোই সমান মাপের করে নিয়েছি। এবার কিচেন স্ল্যাবের ওপর আমি একটুখানি ময়দা গুঁড়ি ছড়িয়ে একটা ডো নিয়ে একটু হাত দিয়ে এইভাবে চেপে চেপে নিচ্ছি। ওপর থেকেও একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে নিয়েছি। এবার এটাকে একটু বেলে নিতে হবে গোল গোল করে। খুব বেশি বড় পাতলা করে বেলার দরকার নেই। এটা না বেশি মোটা হবে না বেশি পাতলা হবে। একটা রুটি আমরা যেরকম বেলি তার থেকে একটু মোটা করে এটাকে বেলতে হবে, একটু বড় করে। আপনারা যখন বাড়িতে বানাবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দেখুন এই যে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে। এটা আমার বেলা হয়ে গেছে। এবার এরকম একটা আমি গ্লাস নিয়েছি, আপনারা যে কোনো কিছু সাহায্যে এটাকে কেটে নিতে পারেন। এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি যাতে প্রত্যেকটা পিঠেই একদম সমান মাপের হয়। এটা খেতে ভীষণ সুন্দর লাগবে আর খুব ঝটপট বানানো যাবে, বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। আপনারা কিন্তু এখানে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন, তাতে করে দেখতে বেশ সুন্দর লাগবে, বাচ্চারা খুব পছন্দ করবে। দেখুন বেশ সুন্দর লাগছে আর একদম হালকা ফুলকা নাস্তা। এটাকে আমি ফেলে দেব না, এটা পরবর্তী রেসিপিতে কিন্তু লেগে যাবে। একটা একটা করে আমি তুলে নিচ্ছি। দেখুন কতগুলো হয়েছে।
এবার ওপর থেকে একটু আমি ময়দা গুঁড়ো ছড়িয়ে নিচ্ছি, দিয়ে আরেকটা ডো আছে সেটাও বেলে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন কতটা ঝটপট তৈরি হয়ে যাবে, ভীষণ সুন্দর একটা রেসিপি, খুব কম সময়ে একদম কম উপকরণে হয়ে যাবে। আর আপনারা যদি আপনাদের বেশি করে তৈরি করতে চান তাহলে ডিম আর দুধের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। দেখুন এইভাবে হয়ে গেছে। এবার এগুলোকেও আমি আবার পরবর্তীকালে বেলে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। হাফ বাটি সুজিতে কিন্তু অনেকগুলো এইরকম পিঠা তৈরি হয়ে যাবে, ভীষণ সুন্দর লাগবে খেতে। আবার একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। এবার কড়াই বসিয়ে বেশি করে একটু তেল দিয়ে দিলাম। আমি সাদা তেল দিয়েছি, সাদা তেলেই এটা বেশ ভালো হবে। তেলটাকে হাই হিটে খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসটাকে মিডিয়ামে রেখে দিয়েছি। এবার এক এক করে আমি পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। যেহেতু ডিম আছে আর সুজি আছে, একটু মচমচেও ভাব থাকবে আর খেতে ভীষণ সুস্বাদু লাগবে। দেখুন এক একটা বেশ সুন্দর ফুলে উঠেছে। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুব বেশি কিন্তু লাল লাল করে ভাজার দরকার নেই, তাতে পুড়ে গেলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। দেখুন এই রকম করে একটু ভেজে নিতে হবে লাল লাল করে হালকা। এবার এটাকে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি আরও চারটে ছেড়ে দিচ্ছি। বেশিক্ষণ লাগবে না, সবগুলো ভাজতে মোটামুটি 4 থেকে 5 মিনিট লাগবে। 4 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু সমস্ত পিঠাগুলো ভাজা হয়ে যাবে। আর এই রেসিপিটা পুরোপুরি মোটামুটি 10 মিনিট যদি আপনার হাতে সময় থাকে তাহলেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এক একটা ফুলে উঠেছে। এটা না ফুলে উঠলেও কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগবে। আর আপনারা যদি একটু কড়া ভাজা খেতে চান সেক্ষেত্রে কড়া ভাজা দিতে পারেন, সেটা সাবধানে গ্যাসের আঁচটা রাখবেন যাতে পুড়ে না যায়। দেখুন সবকটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই হাফ বাটি সুজিতে দেখুন কতগুলো পিঠে তৈরি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই মজা লাগবে। মোটামুটি এতে 4-5 জনের সন্ধ্যের tiffin খুব ভালোভাবে হয়ে যাবে, একেবারে পেট ভরা। দেখুন ভেঙে দেখিয়ে দিলাম, একেবারে খাস্তা আর নরম, ভীষণ খেতে সুন্দর লাগবে। একবার বানিয়ে অবশ্যই খাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আবার আসছি নতুন একটা রেসিপি নিয়ে। টাটা, ধন্যবাদ, ভালো থাকবেন।